আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে শীতের বাঁধাকপি দিয়ে চারটি দারুণ মজাদার রেসিপি তৈরি করে দেখাবো। আশা করি আমার আজকের রেসিপিগুলো আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে এবং সহজ লাগবে এবং সংরক্ষণ পদ্ধতি সহ আমি দেখিয়ে দেব, যাতে আপনারা এক মাস সংরক্ষণ করে এই রেসিপিগুলোকে খেতে পারেন। প্রথম রেসিপিতে আমি আপনাদেরকে বাঁধাকপির স্প্রিং রোল আর স্প্রিং রোল শিট আটা দিয়ে কিভাবে তৈরি করতে পারেন সেই রেসিপিটি দেখাবো।
অল্প সময়ে খুবই সহজভাবে তৈরি করা যায়। আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। আর এক মাস কীভাবে সংরক্ষণ করে খেতে পারবেন তাও আমি দেখিয়ে দেব। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। এর জন্য একটি প্যানে নিয়ে নিয়েছি সামান্য তেল, দিয়ে দেব 1 টেবিল চামচ রসুন কিমা। রসুন কিমাটাকে সামান্য ভেজে নিয়েছি কয়েক সেকেন্ড, তারপর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ আদা কিমা। একদম মিহি কিমা করে নিতে হবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো কাঁচামরিচ। চাইলে আপনারা কাঁচামরিচটি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি এখানে 4-5টি কাঁচামরিচকে কুচি করে দিয়েছি। কাঁচামরিচ আদা রসুন যখন সুন্দর ভাজা হয়ে গেছে, সুন্দর একটি স্মেল বের হয়ে গেছে, তখন এখানে অ্যাড করে দিয়েছি 1 কাপ গাজর কুচি। তারপর এখানে দিয়ে দিয়েছি আধা কাপ পেঁয়াজ কুচি। তারপর 1 মিনিট ভেজে নিয়েছি। এখন এখানে ব্যবহার করব 2 কাপ বাঁধাকপি। বাঁধাকপি কুচি দিয়ে 1 মিনিট ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব আধা কাপ চিকেন। এটা অপশনাল, চাইলে আপনারা বাদ দিতে পারেন। তো চিকেন দিলে অনেক মজা হবে খেতে। আমি আদা রসুন গোলমরিচ আর লবণ দিয়ে চিকেনটাকে সেদ্ধ করে তারপর হাত দিয়ে শ্রেডেড করে নিয়েছিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ সয়া সস, দিয়ে দিলাম 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে সব শেষে টমেটো কেচাপ 1 টেবিল চামচ। এখন আরও 1 মিনিট সবজিগুলোকে ভেজে নেব। হাই আঁচে আমি পুরো কাজটা করব। চুলার আঁচ কিন্তু বাড়ানো থাকতে হবে প্রথম থেকেই। এখন এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। হাতের কাছে না থাকলে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। চাইলে আপনারা 1 টেবিল চামচ পানিতে গুলেও ব্যবহার করতে পারেন ময়দা অথবা কর্নফ্লাওয়ার। আর কোনোভাবেই কিন্তু সবজিগুলোকে অতিরিক্ত সেদ্ধ বা কুক করে ফেলা যাবে না। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। চিনির পরিবর্তে আপনারা এখানে 1 চা চামচ ওয়েস্টার সস আর টেস্টিং সল্ট আধা চা চামচ দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিতে পারেন 1 চা চামচ সিরকা। আমি যেহেতু এই উপকরণগুলো ব্যবহার করছি না, তাই স্বাদ বাড়ানোর জন্য এখানে চিনিটা অ্যাড করেছি। হাতের কাছে থাকলে অবশ্যই ক্যাপসিকাম কুচি ইউজ করবেন, তাহলে খেতে আরও মজা হবে বেশি। এখন চুলাটা বন্ধ করে ঠান্ডা করে নেব। এখন একটি পাত্রে স্প্রিং রোল তৈরি করার শিট তৈরি করার জন্য নিয়ে নিয়েছি 1 কাপ আটা।
চাইলে আপনারা এখানে ময়দাও দিতে পারেন। আর দিয়ে দিয়েছি আধা চা চামচ লবণ। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটি সফট do তৈরি করে নিতে হবে। ডোটা কিন্তু বেশি শক্ত করা যাবে না। 5 মিনিটের মতো ডোটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। দেখুন এরকম সফট একটি ডো তৈরি করে নিতে হবে। এখন ঢেকে রেখে দিব 10 মিনিট। ফিরে আসলাম 10 মিনিট পর। এখন ডোটা দেখুন আরও সফট হয়ে গেছে। আমি আরও 5 মিনিটের মতো মেখে নিয়েছি। তারপর 12 থেকে 15টা এরকম বল তৈরি করে নিতে হবে। এখন এই ছোট ছোট বলগুলো দিয়ে রুটি বেলে নিতে হবে। আমি কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়ে ছোট ছোট 5টি রুটি বানিয়ে নেব। প্রথমে দেখুন 5টি রুটি বানিয়ে নিয়েছি। আপনার হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা ময়দা অথবা আটাও ব্যবহার করতে পারেন, তবে কর্নফ্লাওয়ার দিলে বেশি ক্রিস্পি হবে। তারপর তেল লাগিয়ে নিয়েছি, তারপরে আবার কিছুটা কর্নফ্লাওয়ার দিয়েছি, তারপর এভাবে ছড়িয়ে দিয়ে একটা করে রুটি দিয়ে দিয়েছি, তারপর আবার তেল লাগিয়ে দিয়েছি, তারপর আবার কর্নফ্লাওয়ার লাগিয়ে দিয়েছি, তারপর আরও একটি রুটি এখানে দিয়ে দেব। এভাবে 5টা রুটি একে একে করে নেব। আর সবার শেষে যে রুটিটা লাগাবো সেটার উপরে আর কোনো তেল লাগাবো না। এখন এভাবে দেখুন 5টা রুটি দেওয়া হয়ে গেছে। এখন উপর থেকে সামান্য আটা বা ময়দা ছিটিয়ে দিয়ে পাতলা করে রুটি বেলে নিতে হবে। বড় আর পাতলা করে এখন রুটি বেলে নেব। আর আপনারা চাইলে এখানে 3টা করে রুটিও বেলে নিতে পারেন একসাথে। বড় করে রুটি বেলা হয়ে গেছে। এখন রুটিটাকে আমি সেঁকে নেব। এর জন্য একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। মাঝারি আঁচে ফ্রাই প্যানটাকে গরম করে নিয়েছি। এখন রুটিটাকে দিয়ে হালকাভাবে সেঁকে নেব। কয়েক সেকেন্ড পরেই দেখবেন রুটির কালারটা চেঞ্জ হয়ে গেছে। তারপরে এটাকে উল্টে দিতে হবে। অপর পাশেও কয়েক সেকেন্ড রাখার পরেই যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন সাথে সাথে রুটিটাকে ফ্রাই প্যান থেকে তুলে নিতে হবে। আর রুটিগুলো কিন্তু গরম থাকা অবস্থায় এভাবে দ্রুত খুলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন রুটিগুলো কত সহজে খুলে আসছে আর কত পাতলা হয়েছে তা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এভাবে আমি একটা একটা করে সবগুলো রুটি আলাদা করে নেব। দেখুন কত সহজেই কাজটা হয়ে গেল। তবে রুটিগুলো আলাদা করার সময় একটু সাবধানে করবেন যাতে রুটিগুলো ছিঁড়ে না যায়। দেখুন আমার হাত দেখা যাচ্ছে আর রুটিগুলো কত সফট হয়েছে। এভাবে আমি সবগুলো রুটি একে একে তৈরি করে নেব। আমি এখন ময়দার একটি গ্লু তৈরি করে নেব। এজন্য 2 টেবিল চামচ ময়দার সাথে 2 টেবিল চামচ পানি দিয়ে এরকম ঘনত্বের একটি গ্লু তৈরি করে নিতে হবে। এখন স্প্রিং রোলগুলো তৈরি করে নেব। প্রথমে পরিমাণ মতো ভেজিটেবল স্টাফিং রুটিতে দিয়ে দিতে হবে। তারপর একটি ব্রাশ দিয়ে অথবা হাত দিয়েও করে নিতে পারেন। এভাবে চারপাশ থেকে ময়দার গ্লুটা লাগিয়ে দিতে হবে। তারপর এভাবে দুপাশ থেকে নিয়ে এসে তারপর এভাবে দেখুন কিভাবে করছি, এভাবে চেপে লাগিয়ে দিতে হবে। তারপর আপনারা প্রয়োজনে আরও কিছুটা গ্লু এখানে লাগিয়ে দিয়ে তারপর সিল করে দেবেন। দেখুন হয়ে গেল আমার প্রথমে স্প্রিং রোল। এভাবে সবগুলো স্প্রিং রোল আমি একে একে তৈরি করে নেব।
দেখুন, সবগুলো স্প্রিং রোল একে একে তৈরি করা হয়ে গেছে। এখন এগুলোকে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করব। এভাবে একটি এয়ারটাইট কন্টেইনারে অথবা জিপলক ব্যাগে ভরে আপনি এক মাসেরও বেশি সময় ধরে সংরক্ষণ করতে পারেন। আর খেয়াল রাখবেন, নামানোর সাথে সাথে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে, বেশি সময় কিন্তু রাখা যাবে না। এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব। তারপর আপনাদেরকে আজকে আমি ডিপ ফ্রিজ থেকে বের করে ভেজে দেখাবো। ডিপ ফ্রিজে রাখা স্প্রিং রোলও যে কত ক্রিস্পি হয় তাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। এখন একটি প্যানে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ তেল। স্প্রিং রোল কিন্তু ডুবো তেলেই আপনাকে ভাজতে হবে। চাইলে আপনি ছোট প্যানে ভাজতে পারেন, তাহলে তেল কম প্রয়োজন হবে। তারপর মিডিয়াম আঁচে উল্টে পাল্টে এগুলোকে আপনার পছন্দ মতো কালার করে আপনি ভেজে নেবেন। তাড়াহুড়ো না করে যদি একটু সময় নিয়ে ভাজেন তাহলে এগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। আর যেহেতু আমরা এগুলো ডিপ ফ্রিজ থেকে বের করে সাথে সাথে ভাজবো, সেহেতু ভেতর থেকে বরফ থেকে যাওয়ারও কোনো চান্স থাকবে না। সুন্দর একটি কালার চলে আসছে। এখন আমি স্প্রিং রোলগুলোকে তুলে নেব। দেখুন কত সুন্দর ক্রিস্পি হয়েছে, তা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন একটি স্টেইনারে স্প্রিং রোলগুলোকে আমি তুলে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ মজাদার সুপার ক্রিস্পি স্প্রিং রোল। দেখলেন স্প্রিং রোল তৈরি করা কত সোজা, তবে আর দেরি কেন, এখনই তৈরি করে ফেলুন আর ফ্যামিলির সবাইকে নিয়ে এনজয় করুন। আর তৈরি করে রেখে দিতে পারবেন মাসের পর মাস। এখন একটি স্প্রিং রোল ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কিরকম সুপার ক্রিস্পি হয়েছে, তা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আর খেতে যে কি পরিমাণ মজা হয়েছে তা বাসায় তৈরি করে খেলে আপনি বুঝতে পারবেন।
চলুন এবার দ্বিতীয় রেসিপিটি শুরু করা যাক।
আজকে আমি আপনাদেরকে বাঁধাকপি দিয়ে মুচমুচে পাকোড়া বা কাবাব তৈরি করে দেখাবো, যা খেলে আপনার মনে হবে যেটা মাংসের কাবাব খাচ্ছেন। খুবই ক্রিস্পি এই রেসিপিটি, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। এর জন্য একটি পাত্রে আমি বাঁধাকপিকে কুচি করে নিয়েছি আর ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব 1 চা চামচ লবণ। লবণ দিয়ে এখন ভালো করে বাঁধাকপিটাকে মেখে নিতে হবে। এভাবে ভালো করে আলতো হাতে বাঁধাকপিটাকে মেখে তারপর ঢেকে রেখে দিতে হবে 10 মিনিট। ফিরে আসছি 10 মিনিট পর। 10 মিনিট হয়ে গেছে, বাঁধাকপি থেকে অনেক পানি বের হয়েছে দেখুন। এখন এই পানিগুলোকে চিপে শুকনো করে নিতে হবে যাতে বাঁধাকপির গায়ে কোনো ধরনের পানি না থাকে। দেখুন কত পানি বের হয়েছে। আর এভাবে শুকনো করে চিপে নিলে পাকোড়াগুলো খুব বেশি ক্রিস্পি হবে।
দেখুন, এরকম শুকনো শুকনো করে চিপে নিতে হবে। এখন একটি বড় পাত্রে নিয়ে নেব। এখন এখানে দিয়ে দিব সমস্ত উপকরণ। দিয়ে দেব কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচি আপনারা স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম আধা কাপের মতো পেঁয়াজ কুচি। আমি 3টা পেঁয়াজকে কুচি করে নিয়েছি। দিয়ে দেব 2 টেবিল চামচ ধনেপাতা কুচি। এখন এখানে অ্যাড করে দিব 1 চা চামচ আদা রসুন বাটা। দিয়ে দেব আধা চা চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে দিব 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে দিলাম 1 টেবিল চামচ সিরকা। হাতের কাছে লেবুর রস থাকলে লেবুর রস দিতে চেষ্টা করবেন, ওটা আরও বেশি মজা হয় খেতে। দিয়ে দিলাম 1 টেবিল চামচ সয়া সস। আর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ চিনি আর 1/4 চা চামচ টেস্টিং সল্ট। এই দুটো উপকরণ অবশ্যই দিতে চেষ্টা করবেন, তাহলে খেতে আরও বেশি মজা হয়। আর দিয়ে দিয়েছি 1/4 কাপ ময়দা আর আধা কাপ ব্রেড ক্রাম। আর দিয়ে দিয়েছি একটি ডিম। এখন সমস্ত উপকরণ ভালোভাবে মেখে নিতে হবে। বড় ডিম হলে অর্ধেকটা দিয়ে নেবেন। এখন সমস্ত উপকরণ ভালো করে মেখে তারপর লবণটা চেক করে নিয়েছি। তারপর এখানে লবণটা অ্যাড করে দিব, যাতে লবণটা আমরা বুঝতে পারি। এখন হাতে যদি মনে হয় যে একটু নরম মনে হচ্ছে, তাহলে আরও কিছু ব্রেড ক্রাম আমরা এখানে ব্যবহার করব। তারপর ভালো করে মেখে নেব। এর জন্য আগেই প্রথমে ডিম অল্প করে দিলেই সবচেয়ে ভালো, তাহলে ব্রেড ক্রাম আর বেশি লাগবে না। ব্রেড ক্রাম কিন্তু বেশি হয়ে গেলে আবার খেতে ভালো লাগবে না। এখন সমস্ত উপকরণ ভালো করে মেখে নিয়েছি। একটু চেক করে দেখবেন লবণ, চিনি, লেবুর রস সব ঠিক আছে কিনা। এখন আমি এভাবে গোল গোল বল তৈরি করে কাবাবের শেপ করে নিব। আপনারা চাইলে যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন। এভাবে কাবাবের শেপে তৈরি করে তারপর আবার ব্রেড ক্রামে এভাবে জড়িয়ে নিতে হবে। এখন একটু চেপে চেপে লাগিয়ে দিতে হবে যাতে ব্রেড ক্রামগুলো কাবাবের গায়ে ভালো করে লেগে যায়। এভাবে সবগুলো কাবাব আমি একে একে তৈরি করে নেব এখন। আর কাবাবগুলো তৈরি করার সাথে সাথে কিন্তু ভাজবেন না, কিছুক্ষণ ফ্রিজে রেখে তারপর যদি আপনি কাবাবগুলো ভাজেন তাহলে কাবাবগুলোর গায়ে ব্রেড ক্রাম আরও পারফেক্টভাবে কোট হয়ে যাবে। এখন এগুলোকে আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর কাবাবগুলো কিভাবে সংরক্ষণ করতে হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। ফ্রিজে রেখে যখন এরকম শক্ত হয়ে যাবে 1 ঘন্টার মতো, তারপর একটি বক্সে ভরে আপনি অনেক দিন কাবাবগুলোকে খেতে পারবেন। এগুলো পোলাওয়ের সাথে বা বার্গারের পেটি হিসাবে বা বিকালের নাস্তা দারুণ একটি রেসিপি। এখন চুলায় তেল গরম করে নিয়েছি। গরম তেলে ফ্রিজ থেকে বের করার সাথে সাথে আপনি কাবাবগুলোকে ভেজে নেবেন। ফ্রোজেন করা কাবাব কিন্তু বেশিক্ষণ বাহিরে রেখে দিলে পানি ছেড়ে দেয়, তাই কাবাব সাথে সাথে তেলে ছেড়ে দিবেন। সাথে সাথে তেলে ছেড়ে দিয়েছিলাম। এক পাশ যখন বাদামি হয়ে গেছে তারপর কাবাবগুলোকে উল্টে দিতে হবে। আর এই কাবাবগুলোকে কিন্তু মাঝারি আঁচে ভেজে নিতে হবে। লো আঁচে ভাজলে কিন্তু কাবাবগুলো ক্রিস্পি হবে না আর ভিতরে তেল ঢুকে পড়বে।
দেখুন এক পাশ ক্রিস্পি আর সুন্দর একটি কালার চলে আসছে। এখন আমি কাবাবগুলো উল্টে দিয়েছি। এভাবে উল্টে পাল্টে ক্রিস্পি করে কাবাবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটি স্ট্রেইনারে আমি উঠিয়ে নিচ্ছি। কাবাবগুলো কিন্তু একদমই তেল টানেন, আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। আর দেখুন কত সুন্দর লাগছে কাবাবগুলো দেখতে, দেখে মনে হচ্ছে মাংসের কাবাব, তাই না? আর আপনি বলে না দিলে কেউ বুঝতেই পারবে না যে কাবাবগুলো আপনি বাঁধাকপি দিয়ে তৈরি করেছেন, মাংস দিয়ে না। আর কাবাবগুলো খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। আর কতটা ক্রিস্পি হয়েছে তা এখন আমি আপনাদেরকে আর একটা কাবাব ভেঙে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন উপর থেকে ক্রিস্পি আর ভেতর থেকে সফট, দেখে মনে হচ্ছে কোনো মাংসের কাবাব।
তো চলুন তৃতীয় রেসিপিটি শুরু করা যাক।
মুসুরের ডাল আর বাঁধাকপি দিয়ে বিকালের জন্য ভীষণ মজাদার একটি Nasta আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 2 কাপ বাঁধাকপি। বাঁধাকপিকে আমি কুচি করে তারপর পানি দিয়ে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব 1 চা চামচ লবণ। লবণ দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে কষলে নিতে হবে। দেখুন এভাবে বেশ কিছুক্ষণ কষলে নিলে অনেক সফট হয়ে যাবে আর পানিগুলো বের হয়ে যাবে। এই পানিগুলো ভালো করে চিপে ফেলে দিতে হবে। এই কাজটা করলে আপনার নাস্তাগুলো অনেক ক্রিস্পি হবে। দেখুন কত পানি বের হয়েছে। এভাবে ভালো করে চিপে পানিগুলোকে ফেলে দিতে হবে। এখন নিয়ে নিলাম এখানে আধা কাপ মুসুরের ডাল। 3-4 বার ধুয়ে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন এটাকে পাটায় অথবা ব্লেন্ডারে আধা ভাঙা করে বেটে নিতে হবে। আমি কিন্তু এখানে ডালটাকে মিহি করে বেটে নেইনি, ডালটাকে আধা ভাঙা করে বেটে নিয়েছি। আর ডালটা কিন্তু পানি ছাড়া শুকনো শুকনো করে বেটে নিতে হবে। এখন বাঁধাকপির সাথে ডালটা দিয়ে নিলাম। এখন এখানে অ্যাড করব পেঁয়াজ কুচি। আমি এখানে একটি বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। দিয়ে দেব 3-4টি কাঁচামরিচ কুচি। দিয়ে দেব 2 টেবিল চামচ ধনেপাতা কুচি। দিয়ে দিলাম আধা চা চামচ লবণ। দিয়ে দেব আধা চা চামচ বা স্বাদ মতো চিলি ফ্লেক্স। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। দিয়ে দিলাম আধা চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো, আধা চা চামচ হলুদের গুঁড়ো, আধা চা চামচ ভাজা জিরে গুঁড়ো, আধা চা চামচ আদা রসুন বাটা। দিয়ে দিলাম 2 টেবিল চামচ বেসন আর দিয়ে দেব 2 টেবিল চামচ চালের গুঁড়ো। যদি হাতের কাছে বেসন অথবা চালের গুঁড়ো যে কোনো একটা থাকে তাহলে আপনারা এখানে 4 টেবিল চামচ দিয়ে নিতে পারেন। চালের গুঁড়ো দিলে ক্রিস্পি হবে বেশি। এখন সমস্ত উপকরণ ভালো করে মেখে নিতে হবে। কিছুটা সময় নিয়ে ভালো করে মেখে নিতে হবে। যদি মিশ্রণটা শুকনো মনে হয় তাহলে কিছুটা পানি এখানে অ্যাড করতে পারেন।
আর যদি নরম মনে হয় তাহলে আরও কিছুটা বেসন অথবা চালের গুঁড়ো এখানে মিশিয়ে নিতে পারেন। আমার মিশ্রণটি পারফেক্টভাবে মাখানো হয়ে গেছে, দেখুন সুন্দর করে শেপ দেওয়া যাচ্ছে। এখন আমি এগুলোকে
নাস্তার শেপ দিয়ে নিব।
আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। আর আমি এখন নাস্তাগুলোকে গোল গোল করে বলের মতো তৈরি করে তারপর আঙ্গুল দিয়ে চ্যাপটা করে এভাবে গোল গোল শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো নাস্তা আমার শেপ দেওয়া হয়ে গেছে। এখন প্যানে তেল গরম করে নেব। মাঝারি আঁচে তেলটাকে গরম করে নিতে হবে। খুব বেশি গরম তেলে ছাড়লে উপর দিয়ে কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। সবগুলো নাস্তা একে একে ছেড়ে দেওয়া হয়ে গেছে। এখন চুলার আঁচ মিডিয়াম রেখে অল্প আঁচে নাস্তাগুলোকে এপিঠ ওপিঠ উল্টে পাল্টে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে উল্টে পাল্টে এভাবে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। আর আঁচটা বেশি বাড়ানো থাকলে উপর দিয়ে কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে আর খুব বেশি ক্রিস্পি হবে না। সুন্দর করে সময় নিয়ে ক্রিস্পি করে ভেজে তুললে এগুলো অনেকক্ষণ ধরে ক্রিস্পি থাকবে। আর এই নাস্তাগুলো যে শুধু বিকালেই চায়ের সাথেই আপনি পরিবেশন করতে পারবেন তা কিন্তু নয়, এগুলো কিন্তু ভাতের সাথেও খেতে ভীষণ মজা লাগে। সুন্দর একটি কালার চলে আসছে, খুবই ক্রিস্পি ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি একটি স্ট্রেইনারে তুলে নিব। এই নাস্তাগুলো কিন্তু একদমই তেল টানে না, এই নাস্তাগুলোর ভিতরে একদমই তেল টানে না। এখন একটি স্ট্রেইনারে আমি তুলে নিচ্ছি নাস্তাগুলোকে। এভাবেই সবগুলো নাস্তা আমি একে একে তেলে ভেজে নিচ্ছি, তারপর পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো দেখতে ভীষণ সুন্দর হয়েছে আর এই নাস্তাগুলো কিন্তু খেতেও ভীষণ মজাদার আর অনেক মুচমুচে হয়েছে।
আশা করি আমার আজকের সবকটি রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।